ভাইয়ের শ্রাদ্ধ অনুষ্ঠানে বৃক্ষরোপন করে পরিবেশ সচেতনতার বার্তা দিল কোচবিহার শহরের রায় পরিবার। জানা যায়, গত 4 ফেব্রুয়ারি পরিবেশ প্রেমী শ্যামল রায় 59 বছর বয়সে পরলোক গমন করেন। তাই তার শ্রাদ্ধ অনুষ্ঠানে গাছ লাগিয়ে পরিবেশ সচেতনতার বার্তা দেওয়া হয়। এদিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা police super Dyutiman Bhattacharya, DSP headquarter Chandan Das সহ বিশিষ্ট পরিবেশ প্রেমীরা। এদিনের এই রায় পরিবারের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্যাকেটটা হরমোন পাউডার ভিজিয়ে দেবে, হরমোন পাউডার কই?
ওই যে বালতিতে।
নিচ্ছি। আমি চাপ দিচ্ছি, আমি।
আমার যে ভাই, সে 59 বছর বয়সে গত 4th ফেব্রুয়ারি, হ্যাঁ, ও রেলে চাকরি করতো, সে মারা গেছে। তা ও খুব প্রকৃতিপ্রেমী ছিল এবং গাছপালাও খুব ভালোবাসতো। তো ওর স্মৃতি আমরা মানে আজকে শ্রাদ্ধ, কিন্তু আমরা ওই শ্রাদ্ধে যে মানে খরচা, তার একটা পার্ট আমরা মানে প্রকৃতির উদ্দেশ্যে বৃক্ষরোপণ করে, 59টা প্রতীকী গাছ, কিন্তু অ্যাকচুয়ালি আরও গাছ লাগানো হবে এবং সেই গাছগুলো যাতে রক্ষা পায়, পরিবেশের ভারসাম্য বজায় থাকে, সমাজের মধ্যে একটা বার্তা যায়, মানুষ যেন এই যে সমস্ত জন্মদিন, এই শ্রাদ্ধানুষ্ঠান কিংবা অন্যান্য যে সামাজিক অনুষ্ঠান, পুজো মনে হয়, এটার একটা পার্ট যদি আমরা এই গাছপালা লাগানো, পরিবেশ পরিচ্ছন্ন রাখা, তার জন্য খরচা করি, তাহলে আগামী প্রজন্ম রক্ষা পাবে। এই বার্তাটা দেওয়ার জন্যই আজকে আমাদের এই বিশেষ উদ্যোগ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে আমাদের এসপি সাহেব, কমান্ডিং অফিসার, ডিএসপি এবং ন্যাস গ্রুপের যে প্রতিনিধি আমাদের অরূপদা এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমাদের রায় পরিবার এক আকাশের নিচে আমরা সবাই এই উদ্যোগে সামিল হয়েছি, যাতে এই বার্তাটা সমাজের মধ্যে পৌঁছায় এবং সমাজ উপকৃত হয়, আমাদের ভাইয়েরও মানে স্মৃতি বজায় থাকে।
Glam looks makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাক মাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন hair and beauty course, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।